এখন তো ঢুকতে দিচ্ছে না, এখন পারলে একটু আপনারা একটু আসেন এদিকে, এটা হাইকোর্টের সামনে।
মানে উনি কে?
আমি ভাইয়ের নাম জানি না, যারে ফোন দিয়েছি যে আমি ফকিরা বলতে আসছি, ফকিরা বলতে।
আচ্ছা, ওনাকে জিজ্ঞেস করে লাভ নেই, উনি তো কাজ।
আমার গাম টেপ না, এটা আমি কেমনে কি করবো?
আচ্ছা আচ্ছা, একটা খুলে দেখান না আপনি এখানে, সমস্যা নেই।
সব এগুলা
হ্যাঁ,
প্রত্যেকটা প্যাকেট আমি খুলবো।
হ্যাঁ, খুলবেন, অবশ্যই খুলবেন।
আমি প্রত্যেকটা প্যাকেটই খুলবো।
সমস্যা নেই, মিডিয়া আছে তো, মিডিয়া আছে, সমস্যা নাই, এটা তো খুলতে হবে আপনার।
আমি ধরার কথা বলি নাই ভাই। আপনারা
এটা নিয়ে
আমার পাশে এক ভাই বলছে, ভাইয়ের নাম্বারটা আমার জানা নাই। যাওয়ার কথা ছিল ঢাকা ভার্সিটির ভিতরে।
প্রচারণা তো বন্ধ।
আজকে ভোটের সময় প্রচার প্রচারণা নিষেধ, ভোটের সময় প্রচার প্রচারণা নিষেধ।
দর্শক, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল গেটে রয়েছে। এখানে আমরা দেখছি ভোট চলাকালীন সময়ে, যেহেতু নির্বাচনী প্রচার প্রচারণা বন্ধ হয়েছে আরো আগে, আজ ভোট চলাকালীন সময় আমরা দেখছি একটি ভ্যানে করে লিফলেট এসেছে এবং সেই লিফলেটগুলো নিয়ে কিন্তু ভ্যানটিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল যে গেট লিফলেট রয়েছে।
আজকে ডাকসু নির্বাচন প্রচারণা আজকে নিষেধ। ডাকসু নির্বাচনের প্রচারণা 7 তারিখ শেষ হয়েছে, আজ 9 তারিখ প্রচারণা।
নেন নেন নেন।
ফকিরা বলতে আছে, ফকিরা বলে এগুলো ওই যে মালে আছে, এগুলো মালে আছে।
আজকে নির্বাচনের দিনে কি ব্যালট আনার কথা আছে?
জি, শর্ট পড়ছে মাল, শর্ট আগে থেকে শর্ট পড়ছে, কিছু কম পড়ে গেছে মাল, এই জন্য জরুরি আনা।
ভাই, আচ্ছা, এখানে শুধু কি এই প্রার্থীদের এটাই কম পড়ছে?
জি,
এটা তো নিশ্চিত করবে নির্বাচন কমিশন এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এটা আপনাকে বাইরে থেকে কারা দিল মূলত?
এটা তো এখানে ছাপায় না, কারখানা ছাপাইছে, এখান থেকে নিয়ে আসছে।
হ্যাঁ, এখন আজকে এইগুলো সবকিছু হচ্ছে, আজকে এখন কেন ঢুকছে?
এখন টার্গেট এসে কম পড়ে গেছে, এই জন্যই যেটি শর্ট পড়ছে এই জন্য।
আচ্ছা।
আমার ক্যামেরা পার্সন।
কি ওগুলো ভাই?